হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? 9:30 বাজে আর আজকে 25th ফেব্রুয়ারি, মানে আমার তিনুর জন্মদিন আজকে। তো জন্মদিন উপলক্ষে প্রথমে পায়েস দিয়েই দিনটা শুরু করলাম। আর সকালে ব্রেকফাস্টের জন্য বানালাম ডালিয়া। আর এই দিকে দেখো আমার কিউট বাবাটা যাচ্ছে হচ্ছে মন্দিরে পুজো দিতে। আমারও যাওয়ার কথা ছিল আসলে, তারপরে অনেক কিছু করার ছিল জন্য আমি আর গেলাম না, যে এদিকে গেলে ওদের খেতে দেরি হয়ে যাবে। তো যদিও ওর বাবাই নিয়ে যায়। এদিকে পায়েসটা কমপ্লিট করে নিলাম। আর ওর জন্মের যে সময়টা, সেই সময় আমরা ওকে ধান দুব্য দিই। তো দেখো দুপুরে 3টের আগে আগে, 2:45টার পর ঠিক ওকে ধান দুব্বা দিচ্ছে। ওর বাবাই দিল আগে, সবার আগে। তারপর তো আমরা, আর তাছাড়া দুদিন আগে এসছিলো ওর কাকা কাকি, তো ওরাও আছে। ছোটো মোটো করে একটু নিজেদের মধ্যে বার্থডে সেলিব্রেট করছি, আর কিছুই না। তোমরা সবাই ওকে মন খুলে আশীর্বাদ করো, ও যেন সবসময় ভালো থাকে। আসলে ছোট মানুষ, এটাতেই ও খুশি। গতকালকে ওর জ্বরও চলে এসেছিলো, মানে জ্বর চলে এসেছিলো তো ভয় পেয়ে গিয়েছিলাম। তো যতই হোক বার্থডের দিন সারাদিন কিছু খায়নি। আমিও অসুস্থ, ভীষণ সর্দি হয়েছে, সর্দি কাশি থেকে জ্বর আসেনি যদিও, তো ওরও সর্দি হয়েছে, মানে ভয়েসটা বুঝতেই পারছো। দুপুরের খাবার আর তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না। তো দুপুরবেলা মানে এমনি মাছই রান্না করেছিলাম। আজকে যেহেতু শিবরাত্রির আগের দিন, নিরামিষ যেটুকু রান্না করব, যা যা রান্না করব সব কিছু নিরামিষ করেই করব। কারণ আমাদের বাড়িতে যারা যারা থাকে সবাই নিরামিষ খায়। শিবরাত্রির আগের দিন যেহেতু তো সংযম করেছেন, তো তাদের জন্য নিরামিষ। আর আমরা শিবরাত্রি যেহেতু বৃহস্পতিবারে করব, তো বুধবারে সংযম করে বৃহস্পতিবারে উপোস করব, তাই জন্য মাছ রান্না করেছিলাম। তো রাত্রে খাবারগুলো যেগুলো দেখছো, এটা হবে একটা নবরত্ন সবজি। আর নবরত্ন সবজি হবে, সাথে থাকবে ছোলার ডাল, পনির, মিষ্টি, এগুলোই। তো নিজেদের মধ্যেই বার্থডেটুকু করব। আসলে অনেক দিন থেকে এখন ডেইলি ব্লগ দিতে পারছি না, মানে অনেকটাই অসুস্থ আমি, আর বাচ্চাদেরকে নিয়ে সারাদিন সময় কাটাই, তো এডিট করাও হয় না। যেটুকু সময় পাই সেটুকু তোমাদের সাথে আমি শেয়ার করি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে তোমরা জানিও। তোমাদের উৎসাহ পেলে আমি রোজ ভিডিও দেব। আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট এবং লাইক আমাকে ইন্সপায়ার করে ভিডিও বানানোর জন্য। আমি অনেক কষ্ট করে এক একটা ভিডিও এডিট করি। তো অসুস্থতার জন্যেই কিছুদিন থেকে ডেইলি মানে ব্লগ বানাতে পারছি না বা ভিডিও বানাতে পারছি না, কারণ এডিট করতেই পারি না। অনেক অসুস্থ ছিলাম আমি কিছুদিন আগে, তো তারপরেও ছোটো ছোটো শর্টস ছেড়ে যাই।
তোমরা সকলে আমার ত্রিনভকে মন ভরে আশীর্বাদ করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট অন্য একটি ব্লগে। Thank you.